সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আমাদের সামনে যে মুরব্বীকে দেখেছেন, এই মুরব্বী গত রাতে তালতলী বাজারের জমাদার মার্কেটে অসুস্থ হয়ে পড়েছিল। পরে স্থানীয় গণমাধ্যম কর্মী সাংবাদিক জলিল আহমেদ, তারপর সোহেল রানা এবং আমি সহ আরো কয়েকজন তাকে উদ্ধার করে তালতলী সরকারি হাসপাতালে নিয়ে আসি এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথা বলি। কথা বলার পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা তার খোঁজখবর নিয়েছেন এবং উপজেলা স্বাস্থ্য কর্মকর্তার সাথে তিনি আসলে বিষয়টিকে জানিয়েছেন এবং তাকে রাতেই ওষুধ কিনে দেওয়া হয়েছে এবং সকালে ওনার পাশে সেরকম কেউ ছিল না। না থাকার পরে তালতলী উপজেলার বরংকুজানপাড়া গ্রামের আমার এক ভাই, তার স্ত্রী তাকে ওভাবে পড়ে থাকতে দেখে, মানে তার পাশে কেউ যাচ্ছে না, ময়লা হয়ে গেছে, পড়ে রয়েছে, না খেয়ে আছে, সেই অবস্থা দেখে কিন্তু সেই ভাইয়ের স্ত্রী সামনে এগিয়ে আসেন। এগিয়ে এসে কিন্তু তাকে তার বাবার মতো যত্ন সহকারে তিনি নিজে খাইয়ে দিয়েছেন। কিন্তু তার আত্মীয় স্বজন যারা রয়েছে, যে মুরব্বীর নাম জয়নুদ্দিন হাওলাদার, ওনার বাড়ি হচ্ছে ছোট বগি ইউনিয়নের জাকিরতবক গ্রামে। তো ওনার পরিবারে যারা আছে তাদের পরিবারে কোনো ব্যক্তি কোনো ব্যক্তি গত রাত একটা থেকে আজ দুপুর পর্যন্ত সকলের সাথে যোগাযোগ করছে, কোনো ব্যক্তি তার পাশে দাঁড়ায় না। তার আত্মীয় স্বজন তার আত্মীয় স্বজন ভালো অবস্থানে রয়েছে, কেউ আসেনি, খোঁজ খবর পর্যন্ত তার আত্মীয় স্বজনরা নেয়নি। স্থানীয় তালতলী মানুষ এবং এই যে আপা, আমার সাংবাদিক কর্মীরা, মানে যারাই আছে তারাই কিন্তু তার পাশে দাঁড়িয়েছে, কিন্তু তার আত্মীয় স্বজন তার পাশে দাঁড়ায়নি, খোঁজ খবর নেই। কতটা কষ্ট বা দুঃখের বিষয় বা কতটা ক্ষোভের বিষয় যা ধারণার বাইরে। তো আমি ধন্যবাদ জানাচ্ছি এই আপুকে, তাকে তিনি আসলে তাকে খাবার খাইয়েছেন, আবার ঔষধ খাইয়ে দিয়েছেন, আর আমরা তো রাতেই তার সেবা করছি। শুনবো আসলে তার স্বামীর কাছ থেকে তার বিষয় এবং আমাদের স্থানে যারা আছে তাদের কাছ থেকে আসলে বিষয়টা জানার চেষ্টা করবো পরবর্তী আপডেটগুলো। আচ্ছা, এই মুরব্বিকে যে আপনার স্ত্রী খাবার খাওয়াচ্ছে, কেমন লাগছে আপনার?
ভালো।
এমন স্ত্রী পেয়ে গর্বিত কিনা?
গর্বিত।
গর্বিত, আর কিছু বলার নাই।
গর্বিত মানে এই যে করতেছে, এটা তো খেজমত, রোগীদের জন্য সেবা করতেছে, এটাই তো আনন্দ। আর এটা যে আত্মীয় স্বজন থাকতে বলে তারা যে আসে না, তাদের তো অনেক ব্যর্থতা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জসিম।
জি, জসিম, গ্রাম বরংকুজনপাড়া।
জসিম অঙ্কুজন পাড়া।
আচ্ছা, এখানে আসছিলেন কখন এবং এসে কি দেখছেন আপনারা?
আমার উপরে আমার উপরে রোগী আছে, এই রোগীতে এমনি নামতে যাই তো দিয়ে ওঠার সময় দেখছি, তারপর আবার নামার সময় এই সময় তো আমার স্ত্রীও একটু মায়া লাগছে, মায়া লাগতো, এই মায়া লাগছে দেখে এবার বাইরে রাখতেছে, ওই বাইরেই দেখাই দিছে, আমি দেখাই দিছি, ওই বাইরে দেখাই দিছি।
তারপর? তাই
ভাই আসতে এবার আর একজন, এবার আবার অসীম ভাই এসে, অসীম ভাই তো না পিন্টু ভাই, এই পিন্টু ভাই লইছে, আবার ওই আমের নাম্বার লইছি, আবার উপরেও গেছিলাম ওই ইতে, মানে ওই যে টিকিট কাটে না, হ্যাঁ গেছিলাম, হ্যাঁ হ্যাঁ ওই যে নাম্বার দিয়েছি, নাম্বারে কি নাম্বারই আছে, ওই হ্যাঁ করেছি, তারপরে এই তো যোগাযোগ হইলো।
হুম জি। আচ্ছা আচ্ছা, কি দেখলেন একটু বলেন তো?
হসপিটালে আমি সাড়ে এগারোটার দিকে আসছি, এসে ওনাকে দেখছি, ওনাকে আমি চিনি।
হুম।
উনি এক সময় ছোট্ট বক্সে পান বিক্রি করতো, সিগারেট বিক্রি করতো। কিন্তু আসলে বিষয়টা দেখে আমার খুব খারাপ লাগছে, কিন্তু বেডে নেওয়ার চিন্তাটা আমি আইসে করছি, যোগাযোগ করছি। এই যে আপু ভাত খাওয়াচ্ছে, উনি আমার সাথে কথা বলছে। বেডে দেওয়ার ওনার লোকজন তাই, ওনার সেবাটা মূলত কে করবে, ওনার তো সেবার ব্যাপার আছে। এখন আমরা বেডে উঠেই দিলাম, ওনার সেবাটা হইল না, যার জন্য কিছু করতে পারি নাই। এরপর তো আমার ভাই এই আপু আইসা তোমার নাম্বার কালেক্ট করলো, তোমাকে ফোন দিল। আমার কাছে ছিল নাম্বার, কিন্তু হঠাৎ আমার দুইটা সিমের একটা সিমও নাম্বার নাই কারো। এই তো পরে আপুর বলছি আপনি ফোন দেন, ফোনে কি বলে আমার জানান। এরপর উনি ফোন দিয়ে তোমাকে কথা বল, তোমার সাথে কথা বলছে। এরপর তো তুমি আসছো, এরপর তো আসিয়া মানে তুমি তো দেখতেছো। আর গতকালকে রাতে নাকি তুমি নিয়ে আসছো দশটার সময় এখানে মাহফুজ ম্যাডাম ট্রিটমেন্ট করছে, আমি জানছি ইদ্রিসের কাছে হসপিটালে যে ডিউটি করে। এই তো সবচেয়ে বড় ব্যাপার যে আসলে আমরা মানুষ হইতে পারলাম না। আমার খুব খারাপ লাগছে দেখিয়া।
মানুষের মতো মানুষ কিছু ব্যক্তি হতে পেরেছে, কিন্তু প্রকৃত মানুষ অনেকেই হতে পারেনি। আমরা যদি মানুষ না হতাম তাহলে আমরা তো রাতে নিয়ে আসতাম না, এ আপা খাওয়াইতো না, কিন্তু অনেকে মানুষ হতে পারেনি।
অবশ্যই অবশ্যই। এই এখন আমার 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 আরো একটু ভালো লাগছে যে তোমার কথা শুনছি যে তুমি হাইরেজ মাঝি জলিল এরা নিয়ে আসছে।
এখনো দুনিয়াতে ভালো মানুষ আছে
আসলে এরা হসপিটালের এমার্জেন্সি গেটে তোমরা দিয়ে ট্রিটমেন্ট করে চলে গেছো। হসপিটালে আসলে যারা ছিল উচিত ছিল একটু বেডে দেওয়া, কিন্তু আসলে বেডে দেয় না। তারাও চিন্তা করছে যে আসলে বেডে দেবো, ওনার সেবাটা কি করবো, এর জন্য তারা বেডে দেয় না। যাই হোক, এখন আমার এক আপু ওনার ভাত খাওয়াইতেছে, আমার খুব ভালো লাগতেছে। ওনার কথাবার্তা শুনে সকাল থেকে উনি এখানে, ওনার নাকি উপরে রুগী আছে, ওনার উনি যে মানবিক কাজ করতেছে এটার জন্য আমার মানে আপুর জন্য খুব ভালো লাগতেছে। আর এই আপুর হাজব্যান্ড ওনারে দেখছি আমি পাশে, আসলে ভালো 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 মনের মানুষ, খুবই ভালো মনের মানুষ। এভাবে প্রত্যেকটা মানুষের আসলে মানুষের পাশে আসা উচিত এবং এগিয়ে আসা উচিত, মানুষের সেবা করা উচিত। মানুষ কতদিন বাঁচে, এ সমাজ আমরা কতদিন বাঁচবো। ভালো লাগছে ওনাদের সেবাটা দেখে আমার খুব ভালো লাগছে। আসলে আমি তো করতে পারি না, আমি সকালে আইনি একটা রুটি দিই, সেই রুটিটার চার ভাগের এক ভাগ উনি খাইছে, বাকিটি উনি ফালাই রাখছে। এই আসলে খুব মর্মান্তিক যে ছেলে মেয়ে আছে থাকা সত্ত্বেও ওনার সেবা হচ্ছে না, এটা খুব মর্মান্তিক এবং খুব কষ্টের বিষয়টা।
এবং ওনার আত্মীয় স্বজন ভালো অবস্থানে আছে।
এবং সবচেয়ে বড় কথা, তুমি যোগাযোগ করছো, ওনার আত্মীয় স্বজনের কাছে ফোন দিয়ে তুমি যোগাযোগ করছো, কিন্তু তারা আসতেছে না। এটাও একটা কষ্টের কিন্তু, যে তার আত্মীয় স্বজন আছে, থাকাকালীন অবস্থা আমরা যোগাযোগ করে তাদেরকে আনতে পারতেছি না। আমরা ট্রিটমেন্টের সকল খরচ দিতাম, বহন করতাম, হসপিটাল কর্তৃপক্ষ বা আমরা আছি বহন করতাম, কিন্তু ওনার সেবার একটা লোক আমরা পাইতেছি না।
হ্যাঁ, আপনাকে দেখলাম যে সকাল থেকে আপনি এই মুরব্বীর বিষয়ে খোঁজ খবর নিচ্ছেন এবং জানার চেষ্টা করছেন এবং অনেক দিকে অনেকভাবে ফোন দিচ্ছেন, এবং আজকের আপনি তাকে সেই মুরব্বীকে খাবার খাওয়াইলেন, অনুভূতিটা কেন, কেন এই কাজগুলো করলেন?
আসলে আমি তো একটা মানুষ এবং আমি আমার বাবা আছে, আমি কারো সন্তান। তো আসলে আসলে আমার মনে হয় যে আমি এটাকে সাহায্য করি। সে যদি আমার বাবা হইতো আমি সাহায্য করতাম, সে যদি আমার বাবা হইতো, তো এই বিবেকটা আমার ভিতরে আর কি কাজ করছে, যার জন্য আমি মানুষ হিসেবে তার পাশে আগাই আসি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
Thank you so much.
মানুষ জিন্দা থাকতে নিন্দা করে, মরলে শ্রেষ্ঠ পদক পায়।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতে আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি Taltali মার্কেটে অসুস্থ পরে এখানে অসুস্থ অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে।
জিন্দা থাকতে নিন্দা করে, মরলে শ্রেষ্ঠ পদক পায়।
আসলে যারা পরিবার আছেন পরিবারটি যদি দেখে থাকেন এবং তার ছেলে যদি লাইভ দেখে থাকে, চিনে থাকেন, অবশ্যই পরিচয়টি জানাবেন।
ও মানুষ মইরা গেলে কহদর বাইরা যা।
সে অবশ্যই অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে এখানে।
ও মানুষ মইরা গেলে কহদর বাইরা যা।
আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
জিন্দা থাকতে নিন্দা করে, মরলে শ্রেষ্ঠ পদক পায়।
আপনারা যদি নজরে এই মুরব্বীটি আসলে অসুস্থ অবস্থায় এখানে রয়েছে।
মানুষ জিন্দা থাকতে নিন্দা করে, মরলে শ্রেষ্ঠ পদক পায়।
আসলে এর পরিচয়টা আমরা জানছি না, আমরা একটু জিজ্ঞেস করেছি কিন্তু সে বলতে পারছে না। তো যদি চিনে থাকেন অবশ্যই তার পরিচয়টি জানাবেন।
ও মানুষ মইরা গেলে কহদর বাইরা যা।
সে হাত দিয়ে গ্রামীণ থেকে এসেছে। আসলে তার হাতে কিন্তু একটি পানির বোতল দেখতে পাচ্ছি এবং লুঙ্গি পরিহিত, গায়ে কোনো কিছু নাই তার।
ও মানুষ মইরা গেলে কহদর বাইরা যা।
তো আসলে আপনারা যারা রয়েছেন এবং লাইভটি, জয়নুদ্দিন, জয়নুদ্দিন জাকির তবক বাড়ি। দর্শক, আসলে তার মুখ থেকে জয়নুদ্দিন বলছে এবং জাকির তবক বলছে। তো জাকির তবকের ইউপি সদস্য এবং জাকির তবকের স্থানীয় যারা রয়েছেন, ফারুক ভাই যারা আছেন, তারা অবশ্যই যদি চিনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন এবং লাইভটি যারা দেখছেন শেয়ার করে দিবেন যাতে করে জাকির তবকের স্থানীয় যারা রয়েছে তাদের নজরে আসে।
ও কত কষ্ট লইয়া রে পাগল মন মজাইলা সুরে, মাথা জুলাও হেলে দুলে পুরসে হৃদয় পুরে রে মানুষ, পুরসে হৃদয় পুরে।
খুবই অসুস্থ। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সাংবাদিক ফোরামের সভাপতি খাইরাত কুরেশি রয়েছে এবং টেলিভিশন সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক জলিল আহমেদ রয়েছে এবং
কত কষ্ট লইয়া রে পাগল মন মজাইলা সুরে, আরে মাথা জুলাও হেলে দুলে পুরসে নানান হৃদয় পুরে রে পুরসে হৃদয় পুরে।
আমরা রয়েছি, সোহেল রানা রয়েছি, এছাড়াও রাজশাহী রয়েছে সাংবাদিক ফোরামের সদস্য। সবাই মিলেই আমরা কিন্তু তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি।
আরে তোমার ওরে মানুষ চইলা গেলে হে আর কি ফিরে, চইলা গেলে হে আর কি ফিরে, পরে কান্দে হায় রে হায়। ওহো মানুষ মইরা গেলে কহদর বাইরা যা।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।